আসসালামু আলাইকুম, বঙ্গ শপিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আমরা আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি জনপ্রিয় ভাইরাল একটি ফ্যান। যে এই ফ্যানটির সাথে আপনি দুইটা ফিচার পাবেন। একটা হচ্ছে এটা আপনি গরমের সময় বাতাসও খেতে পারবেন, আবার অন্ধকারের সময় আপনি এলইডি বাল্ব হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোল্ডিং ফ্যান বলে এটাকে। এটা এরকম ফোল্ডিং করে রাখতে পারবেন এবং এটা চাইলে বিভিন্ন মুডে বিভিন্ন মুডে এই মাথাটা বিভিন্ন মুডে আপনি ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। দেখুন এরকম থাকবে, এরকম ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন এবং আপনি আপনার ইচ্ছা মতো ইচ্ছা মতো এটা ব্যবহার করতে পারছেন। এবং এই মাথাটা আবার ঘোরানো যাচ্ছে, থ্রি সিক্সটি ডিগ্রি মাথাটা ঘোরানো যাচ্ছে। এই ফ্যানটা গত বছর এই ফ্যানটা সব থেকে বেশি অনলাইনে বিক্রি হয়েছে। এই ফ্যানটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি ফ্যান। এখানে দুইটি সুইচ আছে, যে দুটি সুইচ আলাদা আলাদা, একটা হচ্ছে ফ্যানের জন্য, একটা হচ্ছে লাইটের জন্য। এই উপরে যে এইটা আছে এটা হচ্ছে ফ্যানের জন্য। এই বা সুইচটা ঘুরাইলে ফ্যানটা বাতাস হবে। একজন মানুষের জন্য পার্সোনালি ব্যবহার করার জন্য অল্প দাম বাজেটের মধ্যে এক সুন্দর একটি ফ্যান। এবং এই ফ্যানটি আপনি কম বেশি করে ব্যবহার করতে পারবেন। রেগুলেটর আছে সাথে। যদি এই যে সুইচটা আছে, এখানে সুইচ বাটনটা আছে, চাপ দিলে লাইট, এই আলোটা আবার আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সব থেকে বেশি আলো এবং আরেকটা চাপ দিলে এটা একটু কম, পরেরটা সেটা বন্ধ হয়ে যাবে। এটা ইচ্ছা মতো ঘোরানো যাবে। এটা চার্জ দেওয়ার জন্য সাথে একটি ইউএসবি কেবল থাকবে। ইউএসবি কেবল দিয়ে আপনি চার্জ করবেন অথবা মোবাইল ফোনে চার্জার দিয়েও চার্জ করতে পারবেন। এই ফ্যানটা গত বছর প্রচুর পরিমাণ সেল হয়েছে, সেই ধারাবাহিকতা এবারও নতুন ফ্যান এসেছে। এই গত বছর ফ্যান থেকে এটা একটু আপডেট। কিভাবে আপডেট? গত বছরের যে ফ্যানগুলো ছিল ব্যাটারিগুলো কিন্তু খোলা যেত না, ব্যাটারি ভিতরে ফিক্সড করা ব্যাটারি ছিল। এই বছর যে ফ্যানগুলো আসছে আপডেট হয়ে, এই ফ্যানগুলো ব্যাটারি কিন্তু খোলা যাচ্ছে। খোলা যাচ্ছে বলতে আপনি একসাথে দুই তিনটা ব্যাটারিও নিতে পারবেন। দুই তিনটা ব্যাটারি নিয়ে আপনি চার্জ দিয়ে রাখলেন, পরবর্তীতে আপনি চার্জ শেষ হয়ে গেলে পরিবর্তন করতে পারবেন। আমরা যেমন আগে মোবাইল ফোনে ব্যাটারিগুলো পরিবর্তন করতাম, এখন তো ফিক্স ব্যাটারি আসে, তো এটা পরিবর্তন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পরিবর্তন করার অপশনটা। এটার মধ্যে কি ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি।
ছোট্ট একটি স্ক্রু থাকবে, স্ক্রুটা খুলবেন। স্ক্রুটা খুললে এই যে দেখতে পাচ্ছেন ষোলোশো এম্পিয়ারের একটি ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারি। এই ব্যাটারিগুলো বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, বিভিন্ন রেটের আছে। আপনাদের যদি এই ব্যাটারি কারো লাগে, ব্যাটারি আমাদের কাছে পাবেন। এই ব্যাটারিগুলো এক একটা পড়বে আশি টাকা করে। মানে এই ব্যাটারিটা এই কালারের ব্যাটারি লাগাতে হবে ব্যাপারটা এমন না, এই সাইজের ব্যাটারি বিভিন্ন কালার আছে, যে কোনো কালার বা যে কোনো ব্যাটারি ব্যবহার করা যাবে। এটা হচ্ছে ব্যাটারি, এটা আঠারোশো এম্পিয়ার। এটা এই ব্যাটারিগুলো আবার আছে আরও বেশি এম্পিয়ার, এইগুলো একটু দাম বেশি, ওইগুলো দিলে চার্জ আরও বেশি সময় যাবে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার। আপনার ব্যাটারি সমস্যা হলে আপনি সাথে সাথে পরিবর্তন করতে পারবেন। এটা ওজন হালকা, আপনি যে কোনো জায়গায় বহন করতে পারবেন। ভ্রমণের সময় আপনি সুন্দরভাবে এই ফ্যানটি ব্যবহার করতে পারবেন। এই সুন্দর ফ্যানটি যদি কারো পছন্দ হয়ে থাকে বা কেউ অর্ডার করতে চান, আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনাকে কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। আর আরেকটি কথা, সেটা হচ্ছে অনেকে আছে দেখবেন এই ফ্যানগুলো বলবে যে ছয় সাত ঘন্টা আট দশ ঘন্টা চার্জ থাকবে। আসলে ব্যাপারটা ওরকমের নয়, কারণ ছোট একটা ফ্যান, এখন সব কিছুরই একটা ধারণ ক্ষমতা আছে। এখানে দেখতে পাচ্ছেন ষোলোশো এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, five volt, charging time U S B দিয়ে চার্জ দিলে, ইউএসবি বলতে এখানে বোঝানো হচ্ছে আপনি কম্পিউটার ল্যাপটপে যদি চার্জ করেন তাহলে আপনি চার পাঁচ ঘন্টা টাইম লাগবে, আর যদি মোবাইল ফোনে চার্জ করেন তাহলে দ্রুত চার্জ হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হাই, মানে ফ্যানটা হচ্ছে যদি আপনি হাইতে চালান তাহলে আপনি দুই থেকে আড়াই ঘন্টা যাবে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার যদি আপনি লো এসে চালান তাহলে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা যাবে। এই হচ্ছে বিষয়টা। অনেকে আছে যে আরও বেশি বলে, আসলে এটা তারা ভুল বলে, লোভনীয় অফার দেয়। এখানে দেখ চমৎকারী ফ্যান, এটা মডেল হচ্ছে ফোল্ডিং ফ্যান LR দুই হাজার আঠারো। অনেকে আছে যে এই ধারণা ভুল করে যে ভাই LR দুই হাজার আঠারো মানে দুই হাজার আঠারো সালের ফ্যান দিয়েছেন আমাদের। আসলে দুই হাজার আঠারো নয়, এটা হচ্ছে এই ফ্যানের মডেল হচ্ছে L R two zero one eight, এটা হচ্ছে মডেল। আপনারা অনেকে মনে করেন যে ভাই আমাকে এই দিয়েছেন, তো কাজে আপনারা এই ভুলগুলা বুঝবেন না। ধন্যবাদ সবাইকে।